হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব ছেলের জন্য মুরগির মাংস, সাথে শাশুড়ির জন্য লাউ দিয়ে রুই মাছ দিয়ে, আর হচ্ছে লাউয়ের চোচা ভাজি করব আলু দিয়ে। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো আগে লাউয়ের চোচা ভাজি করে নেব। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু রসুন বাটা, একটু আদা জিরা বাটাও দিয়ে দিব। লাউয়ের চোচা ভাজিতে একটু মানে আদা রসুন বাটা দিলে ভালো লাগে খেতে, আর সাথে কিন্তু আলু দিয়ে ভাজি করলে আর অনেক ভালো লাগে। <clears throat> তো এখানে দিয়ে দিলাম আলু আর চোচা ভাজি। তো কার কার ভালো লাগে লাউয়ের চোচা, আসলে খুবই মজার কিন্তু একটা খাবার। তো আমরা কিন্তু চোচা সবসময় ফেলেই দেই, কিন্তু আসলে ফেলে দেওয়া ঠিক না, লাউয়ের যে দাম। তো আলু দিয়ে যদি সাথে একটু ভাজি করি, তারপর এখানে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ, সাথে কিন্তু ধনিয়ার পাতাও দিয়ে দিয়েছি। ধনিয়ার পাতা দিলে যে কোনো তরকারি কিন্তু আসলে অনেক স্বাদ লাগে। তো এই যে আমার ভাজি কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে মাংস রান্না করবো ছেলের জন্য। সব কিছু শর্টকাটেই দেখিয়ে দিতেছি, মানে বেশি বড় ভিডিওগুলো আপনারাও দেখতে দেখতে ভোর হয়ে যাবে। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। তো একটা পেঁয়াজই দিছি, বেশি পেঁয়াজ দিই নাই, বেশ মানে পেঁয়াজের প্রচুর পরিমাণ দাম, এর জন্য একটাই দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি, কিছু গোটা জিরা দিয়ে ভালো করে এখন ভাজা ভাজা করে তারপর এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা, মানে মাছ মাংসতে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে আজকে মাংসটা একটু কষা কষাই করব। তো বাজারে আলু কিনতে গেছি, মানে মাংস তো আলু ছাড়া আমার ছেলে খাই না, তো আলুর যে দাম আশি টাকা কেজি আলু, তো আলুর চেয়ে মাংস এমনি কষিয়েই রান্না করব। তো অল্প খাওয়াই ভালো, মানে সব জিনিসের এত পরিমাণে দাম বেড়ে গেছে কি বলবো, মানে কোনো জিনিসে হাতি দেওয়া যায় না। তো সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর এখানে একটু পানি দিয়ে তারপর এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। একটু কষা কষা মাংসতে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো এখানে আমি তিন চামচের মতো <clears throat> মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর এখানে হলুদের গুঁড়া এক চামচ, মরিচ, তারপরে হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়া দিয়ে সব মশলা দিয়ে ভালো করে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে তারপর এখানে মাংস ঢেলে দিলাম। তো দেখেন মাংস মাংসর মানে মশলার কালারটা কত সুন্দর হয়েছে। আর কষা মাংস দিয়ে ভাত কিন্তু অল্প মানে ভালো তরকারি অল্প করেও কিন্তু খাওয়া যায়, কিন্তু আলু আমার ছেলের খুবই পছন্দ, কিন্তু আলুর প্রচুর পরিমাণের দাম, এর জন্য আলুটা দিলাম না। তো কষা কষা মাংসই দিয়েই ভাত আজকে খাবো। তারপর এখানে দিয়ে দিলাম একটু ধনিয়ার পাতা দিয়ে। তো মাংসটা কিন্তু আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ঝোল ছাড়া আজকে রান্না করবো। আর শাশুড়ির জন্য রুই মাছ দিয়ে লাউ রান্না করব। তো আজকে চিংড়ি মাছ নাই, আর ইলিশ মাছ দিয়ে খাবো, কিন্তু সবার বাড়িতে ঠান্ডা, মানে ঠান্ডা কিছুতেই কমছে না, এর জন্য আর ইলিশ মাছ দিয়ে আজকে রান্না করলাম না, রুই মাছ দিয়ে রান্না করবো। তো মাছটা সুন্দর করে হলুদ মরিচ ধনিয়া দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মাছটা ভেজে তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, একটু রসুন কুচি। আর লাউয়ের মধ্যে একটু রসুন কুচি না দিলে ভালো লাগে না। তারপর এখানে দিয়ে দিব একটু আদা জিরা বাটা, তারপরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে তরকারিটা রান্না করবো। প্রচুর পরিমাণ ঠান্ডা, মানে কথা বলতেই পারি না, মানে প্রায় এক মাস ধরে ঠান্ডা জ্বর, মানে সময় মতো ভিডিও দিতে পারি না।
তো সব মশলা টশলা দিয়ে তারপরে লাউটা দিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করতে একদম ভুলবেন না। অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ঠিকমতো আপনাদেরকে ভিডিও দিতে পারি না অসুস্থতার কারণে, সময় মতো ভিডিও করতে পারি না, মানে ওইভাবে ভিডিওতে মনই বসে না। অসুস্থ কী করব, শরীর ভালো থাকলে তো সব কাজ করতে ভালো লাগে। তো এই যে লাউ দিয়ে দিলাম, এখন ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। আর লাউ কষাতেই কিন্তু হয়ে যায়, তারপর অল্প করে ঝোল দিলেই কিন্তু তরকারি রান্না একদম কমপ্লিট। কার কার ভালো লাগে লাউ, লাউয়ের চোচা ভাজি আসলে খুবই খেতে কিন্তু অনেক মজাদার। তো এই যে কষানো কিন্তু হয়ে গেছে, এখন অল্প করে ঝোল দেবো। লাউ কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মজার মজার ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজে পাশে থাকতে হবে, ফলো করতে হবে, লাইক কমেন্ট করবেন, ভালো লাগবে আমারও। যদি আপনারা পাশে না থাকেন তাহলে কিন্তু ভিডিও করতে ভালো লাগে না, আর সময় মতো তো আমি নিজেই ভিডিও দিতে পারি না, আর কি বলবো। তো সবাই ভালো থাকবেন। তো আমার ফাইনাল তরকারির লুক কিন্তু হয়ে গেছে, দেখেন এই যে লাউ, এদিক দিয়ে হচ্ছে মাংস তরকারি, তারপর লাউয়ের চোচা ভাজি। আর ছেলে আমার এক সাইড থেকে খেয়ে স্কুলে চলে গেছে, এর জন্য সে মানে তরকারি চারের মধ্যে মানে একটুকা ঝোল ভরে রেখেছে। তো ভালো থাকবেন সবাই, টাটা।